সালামু আলাইকুম হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই স্বাগত জানাচ্ছি আজকের একটা নিউজে সম্প্রতি সময়ে কেনাডার প্রধানমন্ত্রী একটি ঘোষণা দিয়েছেন যে ঘোষণাটি কার্যকরী হবে ষোলোই ফেব্রুয়ারি থেকে ইনসাইড কেনাডাতে যারা আছেন তাদের দৈনন্দিন লাইফে ইলেকট্রনিক ভেহিকাল ব্যবহারের ক্ষেত্রে বিশেষ ছাড় দেবে এবং এটা গভর্নমেন্টের উদ্যোগে এটা করা হবে কোনো প্রাইভেট ফান্ডেড না তো এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর একটা উদ্দেশ্য জীবনযাত্রাকে সহজ করার জন্যে আপনিও পাঁচ হাজার ডলার পর্যন্ত যে বিশেষ রিবেট পাবেন গভর্নমেন্টের পক্ষ থেকে সেটার তথ্যটা আপনাকে জানানো এই কারণেই আজকের আলোচনা নিউ ক্যানাডা ইলেকট্রনিক ভেহিক্যাল রিবেট অন অফ আপ টু ফাইভ থাউজেন্ড ডলার ওপেন্স ফেব্রুয়ারি সিক্সটিন তো ষোলোই ফেব্রুয়ারি থেকে এটি কার্যকরী হবে মার্ক কার্নি এটা ঘোষণা দিয়েছেন এবং এই ক্ষেত্রে এটার জন্যে টু বিলিয়ন ইলেকট্রনিক ভেহিক্যাল অ্যাফোর্ডেবিলিটি প্রোগ্রাম তারা চালু করতে করতেছেন এই ষোলোই ফেব্রুয়ারি থেকে যেটা কার্যকরী হবে এবং ঘোষণাটা দিয়েছেন হচ্ছে পাঁচ তারিখে গতকালকের ঘোষণা আন্ডার দি প্রোগ্রামস কেনাডিয়ানস ক্যান রিসিভ আপ টু ফাইভ থাউজেন্ড ডলার টু দি পার্সেজ আর লিজ অফ অ্যান ইলিজিবল ব্যাটারি ইলেকট্রিক ভেহিকাল আর ফুয়েল সেল ইলেকট্রিক ভেহিক্যাল অ্যান্ড আপ টু টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ফর এ প্লাগ ইন হাইব্রিড হেন দি প্রোগ্রাম ওপেন্স অন ফেব্রুয়ারি সিক্সটিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স হোয়েদার ইউ আর এ ফার্স্ট টাইম ইলেকট্রিক ভেহিকাল বায়ার আর এ বিজনেস লুকিং টু ইলেকট্রিসিটি ইউর ফ্লিট ওর সামান হু হ্যাজ ওয়েটিং ফর দি রাইট ফিনান্সিয়াল পুস টু মেক দি সুইস দিস ইজ ওয়েলকাম নিউজ তো এখানে আমরা একটা কমপ্লিট গাইড আপনাদেরকে দিব এখন হাউ মাস ইজ দি নিউ ক্যানাডা ইলেকট্রিক ভেহিক্যাল রিবেট দি রিবেট অ্যামাউন্টস ডিপেন্ডস অন দি টাইপ অফ ইলেকট্রিক ভেহিকাল ইউ পার্সেস অর লিস তো আপনারা যেই ইলেকট্রিক ভেহিক্যাল কিনবেন বা লিজ নেবেন সেটার কোন ধরনের ভেহিক্যাল নিচ্ছেন সেটার পর বেশ করে আপনাদেরকে পাঁচ হাজার ডলার পর্যন্ত রিবেটটা দেওয়া হবে Uh, for battery or uh, battery electric vehicles and fuel cell electric vehicles, the maximum incentive of a passenger Canadian dollar, it actually rebate by incentive. For plug-in hybrid electric, uh, it uh, has a partial Canadian dollar. However, these amounts will not stay the same for the entire five-year duration of the program. The government has structured the rebate on a ডিক্লাইনিং শিডিউল মিনিং দি ইনসেন্টিভ ডিক্রিজ ওভার দি টাইম অ্যাজ এ ইলেকট্রিক ভেহিক্যাল অ্যাডপশন গ্রোথ অ্যান্ড ভেহিকাল প্রাইসেস আর এক্সপেক্টেড টু কাম ডাউন ন্যাচারালি এখানে আগামী পাঁচ বছরের একটা প্ল্যান দেখতে পাচ্ছেন ভেহিক্যালটায় ব্যাটারি ইলেকট্রিক ফুয়েল এটার জন্যে পাঁচ হাজার ডলার পাবেন দুই হাজার ছাব্বিশে সাতাশ সালে চার হাজার ডলার এরপরে আঠাশ সালে তিন হাজার ডলার ক্রমহাসমান হারে এটা আপনারা পাচ্ছেন প্লাগ ইন হাইব্রিডিজনে প্রথমে পাবেন এই বছরে আড়াই হাজার ডলার তারপরে সাতাশ সালে দুই হাজার ডলার এবং আঠাশ সালে দেড় হাজার ডলার পরেরগুলো আমরা মেনশন করলাম না তো এইভাবেই মূলত এটা গভর্নমেন্টের প্ল্যান যে আপনাদেরকে এই সুযোগটা গভর্নমেন্টের পক্ষ থেকে টু পয়েন্ট থ্রি মিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট নিয়ে নামছে গভর্নমেন্ট আপনাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্যে তো একটা বছরে আপনার যদি পাঁচ হাজার ডলার সেভ হয় কোনো একটা পার্সেসের ক্ষেত্রে নিঃসন্দেহে এটা কিন্তু কম না এটা আপনারা বিশেষ ক্ষেত্রে কাজে লাগাতে পারেন জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য তো এই বিষয়গুলো আশা করি আপনাদের জন্য সহায়ক হবে হুইস ইলেকট্রিক ভেহিকলস আর এলিজিবল ফর দি রিবেট তো এটা একটু আগেও বলা হলো যে সবগুলো ভেহিকল কিন্তু একই রকম সবাই কিন্তু এখানে এলিজিবল হবেন না দেয়ার টু মেইন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দ্য ডিটারমাইন হোয়েদার ই স্পেসিফিক ইলেকট্রিক ভেহিকল কোয়ালিফাইস দি প্রাইস অফ দি ভেহিকল অ্যান্ড হোয়েদার ইট ওয়াজ ম্যানুফ্যাকস ফার্স্ট দি প্রাইস ক্যাপ টু বি এলিজিবল দি ফাইনাল Uh, transaction value of the vehicle, meaning the actual price you pay, including any dealer installed options or accessories, must be uh, $50,000 or less. This cap is designed to ensure the program helps middle income Canadians afford practical electric vehicles rather than sub, uh, subsidizing luxury purchases. এখানে আরেকটা বিষয়ে নোট করা হচ্ছে বাট হিয়ার ইজ দি ইম্পর্টেন্ট এক্সেপশন দি ফাইভ ফিফটি থাউজেন্ড প্রাইস ক্যাপ ডাজ নট অ্যাপ্লাই টু ক্যানাডিয়ান মেড ইলেকট্রিক ভেহিক্যাল অ্যান্ড পিএইস ইভি ইফ দি ভেহিক্যাল ওয়াজ অ্যাসেম্বলড ইন ক্যানাডা ইট কোয়ালিফাইস ফর দি ফুল রিবেট রিগার্ডলেস অফ ইটস প্রাইস তো যেগুলো যে সমস্ত আপনার প্রোডাক্ট ক্যানাডাতে আপনার এখানে অ্যাসেম্বল করা হবে সেগুলোকে ফুল রিবেট দেওয়া হবে দিস ইজ এরি A deliberate move by the government to reward consumers who buy Canadian built electric vehicles and to incentivize automakers to keep and expand their manufacturing operations in Canada. তো কেনাডিয়ান প্রোডাক্টগুলোকে ব্যবহার করার জন্য তারা বেশি রিবেট দেবে ক্ষেত্রে একটু গভর্নমেন্টের পক্ষ থেকে বেশি উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে করে আপনার এই ক্ষেত্রে বেশি অভ্যস্ত হন দি সেকেন্ড ফ্যাক্টর ইজ দি কান্ট্রি অফ ম্যানুফ্যাকচার এলিজিবল ভেহিকলস মাস্ট বি বিল্ড ইন ক্যানাডা ওয়ার ইম্পোর্টেড ফ্রম এ কান্ট্রি উইথ হুইস কেনাডা হ্যাজ অ্যান এক্সিস্টিং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কেনাডা কারণলি হ্যাজ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট উইথ ফিফটি ওয়ান কান্ট্রিজ ইনক্লুডিং ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার স্টেটস ইউনাইটেড কিংডম জাপান সাউথ কোরিয়া মেক্সিকো এবং আদার্স ভেহিকালস ম্যানুফ্যাকচার্ড ইন এনি অফ দিস কান্ট্রিজ কোয়ালিফাই হোয়াট দিস নোট এক্সক্লুডস ইজ ভেহিকাল ম্যানুফ্যাকচার্ড ইন দি ইউনাইটেড স্টেটস ডিউটি দি অনগোয়িং ট্রেড ডিসপিউট তবে ইউএসএর সাথে যেহেতু একটা ডিসপিউট চলছে সেই জন্য এখানে এই বিষয়টা নট ক্লিয়ার এখনও এটা ইউএসএর প্রোডাক্টগুলোকে ইলিজিবল করা হচ্ছে না দিস ইজ এ সিগনিফিক্যান্ট ডিটেলস বিকজ ম্যানি পপুলার ইলেকট্রিক ভেহিকলস সোল্ড ইন ক্যানাডা ইনক্লুডিং সেভরাল টেসলা মডেলস সার্টেন শেভ্রোল শেভ্রোলেট এবং ফোর্থ ইভিস অ্যান্ড আদার্স আর অ্যাসেম্বল অ্যাট ইউএস ফ্যাক্টরিজ দি গভর্নমেন্ট হ্যাজ নট ইট পাবলিশ ফুল লিস্ট অফ ইলিজিবল মেক্স অ্যান্ড মডেলস বাট ইট ইজ এক্সপেক্টেড বিফোর দি জানুয়ারি সিক্সটিন লঞ্চ ডেট তো এখানে আরও অনেক কিছু ডিসক্লোজ হবে ডাস দি রিবেট অ্যাপ্লাইস টু লিজ তো এখানে লিজের ক্ষেত্রেও এই রিবেটটা আপনার অ্যাপ্লাই হবে ইয়েস দি নিউ Electric vehicle affordability program explicitly covers both purchase and leases. Whether you choose to buy your electric vehicle outright, finance it, or lease it, you can still receive the full incentive amount up to 5000 Canadian dollars for BEV or FCEV and up to 2500 for PHEV, provided the vehicle meets the price and manufacturing origin requirements. দিস ইজ গুড নিউজ ফর ক্যানাডিয়ানস হু প্রিফার দি ফ্লেক্সিবিটি অফ লিভিং পার্টিকুলারলি দোজ হু ওয়ান্ট টু ট্রাই অ্যান ইলেকট্রিক ভেহিকাল উইদাউট কমি কমিটিং টু ফুল ওনারশিপ ওর হু ওয়ান্ট টু আপগ্রেড টু নিউ মডেলস এজ ব্যাটারি টেকনোলজি ইম্প্রুভস তো এটা অনেকের জন্যই হেল্পফুল হবে হু ক্যান অ্যাপ্লাই ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস এলিজিবিলিটি বোথ ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস আর এলিজিবল টু রিসিভ দি নিউ ইলেকট্রিক ভেহিকাল রিবেট The program is designed to accelerate electric uh, vehicle adoption across the board, uh, whether you are a private citizen buying a family for family car or a company electrifying uh, a fleet of delivery vans, sales vehicles, or service trackers. Uh, while the full, applic full application rules and documentation requirements have not been published as the announcement date, the program is modeled as on Canada's previous IJEV program. সি রিক্ড প্রুভ অফ পার্সেস অফলিজিক আইডেন্টিফিকেশন ডিটেলস অ্যান্ড কনফার্মেশন দি ভেকাল মেট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মরফিকশন গাইডেন্স ইস এক্সপেক্টেড বিফোর ফেব্রুয়ারি থাজেন্ড আরও বিস্তারিত এই সম্পর্কে ষোলোই ফেব্রুয়ারি আগে মোটামুটি একটা তথ্য আপনারা পেলেন আজকের আলোচনা থেকে যে কি ধরনের একটা সুবিধা গভর্নমেন্ট চালু করতেছে যেটা জেনে থ্রি পয়েন্ট টু পয়েন্ট থ্রি বিলিয়ন ডলার ভর্তুকি দিচ্ছে কেনাডা গভর্নমেন্ট তো ভারত দেখুন আল্লাহ সালাম আলাইকুম